তো হ্যালো বন্ধুগণ, চলে এলাম আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে, মানে আপডেট ভিডিও নিয়ে। পয়লা ভাদ্র সুদর্শন মা মনসা পূজা উপলক্ষে যে সমস্ত মাইকগুলো ঢুকছে আমার ভিডিওর মাধ্যমে আমি সেটা বলে দেবো, কী কী মাইক সেট ঢুকছে আপনাদের জানিয়ে দেবো। পয়লা ভাদ্র পোলবা থানার অন্তর্গত সুদর্শন গ্রামে মা মনসা পূজা উপলক্ষে যে সমস্ত মাইকগুলো ঢুকছে তা আপনাদের জানিয়ে দেবো। পয়লা ভাদ্রই রোড শো এবং কম্পিটিশান দুপুরের পর। তো ভিডিওটি কেউ স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করবেন এবং কমেন্ট তো করতে ভুলবেন না। যারা যারা আসতে চাইছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো যে সমস্ত মাইকগুলো ঢুকছে তার মধ্যে আমি এক এক করে সকলের নামটা, সব মাইকের নামই বলে দেবো। থাকছে পূর্ব বর্ধমান সিরাজপুরের সাউন্ড কিং, এছাড়াও থাকছে কালুই মালডাঙ্গার khepima sound, থাকছে কালনা পূর্ব বর্ধমান কালনার বেঙ্গল কিং সাউন্ড, এছাড়াও থাকছে পান্ডুয়া ভায়রা মোড়ের সোনা সাউন্ড, থাকছে আপনার হুগলি গুরুবাড়ির LL sound, এছাড়াও থাকছে পূর্ব বর্ধমান জামালপুরের অন্তর্গত শ্রীকৃষ্ণপুরের sound service. তো বন্ধুগণ, আমার পক্ষে যতগুলো মাইকের নাম জানা সম্ভব হয়েছে তার বিস্তারিত বিবরণ দিয়ে দিলাম এবং ডেটটাও বলে দিলাম কবে ঝাপান হবে এবং কবে কম্পিটিশান হবে। তো পয়লা ভাদ্র মনে রাখবেন, পয়লা ভাদ্রই কম্পিটিশান দুপুরের পর। যারা যারা আসতে চাইছেন অবশ্যই আসবেন। তো পয়লা ভাদ্রই কম্পিটিশানটা হচ্ছে, তো সকলেই আসবেন যারা যারা আসতে চাইছেন। আজকের মতো এতটাই, সকলে ভালো থাকবেন।